টিপু।
জি ওস্তাদ।
টিপু, বহুদিন থেকে একটা কথা ভাবতেছি রে।
কি কথা ওস্তাদ?
ভাবতেছি সামনের বছর চেয়ারম্যান নির্বাচন করবো।
ওস্তাদ করা যায়, ভালো হয় তো, করা যায়। আর তাছাড়া আপনার যা টাকা পয়সা, এরকম তো 10টা ইলেকশন করা যাবে ওস্তাদ। কইরা ফেলান ওস্তাদ।
সেটাই ভাবতেছি। টাকা পয়সা দিয়ে তো আর সবকিছু হয় না রে, মানুষ আমারে চায় কি না চায় সেটাও তো দেখতে হবে।
এই নিয়ে কোনো টেনশন করেন না ওস্তাদ, পূর্বপাড়া চিঙ্কু আছে না, ওর কাছে সব খবরই আসে ওস্তাদ। আর তাছাড়া ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক।
ও আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ ওস্তাদ।
তুই খবর লাগা, যত টাকা পয়সা লাগে আমি দেবো।
তাহলে আমি আজকে খবর লাগাইতেছি ওস্তাদ।
লাগা খবর।
এই নিয়ে আপনি টেনশন করেন না, বিকালের মধ্যেই আমি সব খবর আইনে দিব আপনাকে।
আচ্ছা চল চা খাই।
ভাই আবির, আমার একটা কথা ছিল ভাই।
ফকিরানির বাচ্চা আবার হচ্ছে। কি হয়েছে, কি সমস্যা বলেন?
আসলে হয়েছে কি ভাই, শরীরটাও খুব খারাপ ভাই, আর ঘরে চাল ডালও নাই, এখন খাওয়া দাওয়ারও সমস্যা। আর দ্বিতীয়ত কথা হইতেছে ভাই, শরীরটা খুব খারাপ যাইতেছে কয়েকদিন, টাকাটা দিলে খুবই ভালো হইতো ভাই।
টাকা পয়সা তো আর গাছের পাতা না যে তোমারে টান দিয়ে ছিঁড়ে দিমু। হয় টাকা দিতে পারি একটা শর্তে, যদি তুমি রাজি থাকো।
কি শর্ত?
তোমার ওই মধ্যপাড়ার জমিটা আছে না, ওই জমিটা যদি আমার নামে যদি লেখা দাও তাহলে 2-3 হাজার না, 50,000 টাকাই দিব। কি বলিস টিপু?
জি ওস্তাদ, জি জি।
তুই তুই আমার ভাই। মানুষ মানুষ বলে যে নিজের ভাই নাকি নিজের বাপের মতো থাকে সবসময়। আরে আমি তো তোর বাপের মতো ছিলাম, কোনো বিপদ আসতে দেইনি, আপদ আসতে দেইনি তোর পাশে। আসলে আমারই ভুল, আমি তোরে এত আদর কইরা মানুষ করছি, আজকে তুই তুই আমারে আমার ওই জমিটা নিয়ে অসহায় বানাইতে চাইতেছস। বুঝছি, টাকা পয়সা হয়া তোর চোখ মুখ অন্ধ হয়ে গেছে, ভালোবাসা কি সেটা তো ভুইলা গেছস। আসলে কি কম, এই কপালটা আমার পোড়া। ঠিক আছে, যখন তুই জমিটা চাইতেছস, আজকে বিকালে দলিল পাঠাই দিমুনি। আমার টাকাটা খুবই প্রয়োজন। আর তাছাড়া তোরে আমি এমনিতেই দিতাম ওই জমিটা, আমার বাড়ি জমি সব তো তোর। আরে পাগল, তোরে না দিম তো খাই দিম। আমার কাছ থেকে যে তুই এইভাবে জমিটা নিবি এটা আমি ভাবি নাই কখনোই রে।
তুই ভালো থাক তো ভাই, ভালো থাক তুই।
এ রফিক ভাই, একটা চা দেন তো।
বসেন মামা, দিচ্ছি।
মামা, এটা তো ঘটনা ঘটে গেছে মামা, শুনছেন আপনি?
কি ঘটনা ঘটছে মামা?
ওই যে আজম আছে না, ওর ভাই আবির, ও তো ওর নিজের ভাইরেই চিনে না।
কি কন মামা, ওকে তো ছোট থেকে কত কষ্ট করি মানুষ করছে।
এ রফিক ভাই, কত হইছে? পরে দিমুনি, লেখা ধুয়েন।
আচ্ছা
মামা দুটো চা দেন।
মামা বসেন, দিচ্ছি।
হ্যাঁ মামা, একটু তাড়াতাড়ি দেন না।
হ্যাঁ মামা দিতাছি।
ভাইয়া, ভাইয়া, না ভাইয়া না, দাঁড়াও ভাইয়া, না ভাইয়া, না দাঁড়াও ভাইয়া, না।